ভারতবর্ষ ছিল স্বামীজির গভীরতম আবেগের কেন্দ্র। ভারতবর্ষ নিত্য স্পন্দিত হতো তার বুকের মধ্যে। তিনি নিজেই হয়ে উঠেছিলেন ভারতবর্ষ। তাই তার আবির্ভাব দিবস আমাদের জাতীয় জীবনের অতি গৌরবময় দিন। দেশের যুবশক্তি ও নারী শক্তির উপর স্বামীজির সুগভীর আস্থা ছিল। আজকের দিনটি জাতীয় যুব দিবস রূপেও পালিত হয়। আমাদের দেশের নারী শক্তির জাগরণ ছিল তার স্বপ্ন ও সাধনা। তিনি প্রত্যয়ী কণ্ঠে বলেছিলেন, ভারতের জন্য, বিশেষত নারী সমাজের জন্য, পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। যেখানে স্ত্রীলোকের আদর নেই, সে সংসারের, সে দেশের কখনো উন্নতির আশা নেই। আজ আমরা স্বামীজির জন্মদিবস পালনে সকলে একসঙ্গে একত্রিত হয়েছি। আমাদের অনুষ্ঠানের সূচনায় উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা সোমা মুখার্জি রায়।
তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারে, তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাশরে, সব দুঃখ জ্বালা সেই পাশরে, সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারে। তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী, যেই ভকত সেই জানে, যেই ভকত সেই জানে, তুমি জানাও যারে সে জানে, ওহে তুমি জানাও যারে সে জানে, সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারে।
গীতের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের ভাবগম্ভীর সুরটি সুন্দরভাবে রচনা করে দিলেন আমাদের শিক্ষিকা সোমা। সোমাকে।
অনেক ধন্যবাদ। এরপর স্বামী বিবেকানন্দের জীবন ও কর্ম নিয়ে সংক্ষিপ্ত একটি প্রবন্ধ পাঠ করবে সপ্তম শ্রেণীর ছাত্রী অস্মিতা দেব।
শিক্ষিকাবৃন্দ এবং সহপাঠীবৃন্দ, স্বামী বিবেকানন্দ আলোকের পথিক। বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে মহামান্য পথিকের তথাপি ডান পিঠে বিলের পথ চলা শুরু হয়। যে উনচল্লিশ বছরের দীর্ঘ পথ চলায় পরমহংসের সান্নিধ্যে তিনি জীবনের অর্থ উপলব্ধি করেন। আজ আমরা এখানে শুধুমাত্র সেই ঐতিহাসিক ব্যক্তিত্ব সম্পর্কে কথা বলতে নয়, বরং একজন প্রকৃত দার্শনিক স্বামী বিবেকানন্দের সন্তান বিবেকানন্দ। প্রত্যেক ব্যক্তির অন্তর্নিহিত দেবত্বের প্রতি বিশ্বাস করতেন তিনি। তিনি শিক্ষার গুরুত্ব, বিশেষ করে নারী শিক্ষার ওপর গুরুত্ব আরোপ করেছিলেন এবং বঞ্চিতদের সামাজিক উন্নয়নের প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছিলেন। তিনি আত্মনির্ভরশীলতার বার্তা প্রচার করেছিলেন। ভারতীয়দেরকে ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না করা পর্যন্ত থেমো না বলে উৎসাহিত করেছিলেন। বিবেকানন্দের শিক্ষা আজও বিশ্বের লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। মানবতার সেবা, যুবশক্তির প্রতি অবিচল বিশ্বাস এবং সুসম্প্রীতিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের আহ্বান, তার এই শিক্ষাগুলো আজও সময় মতোই প্রাসঙ্গিক। আসুন আমরা তার জীবন থেকে অনুপ্রেরণা গ্রহণ করি এবং তার প্রিয় মূল্যবোধগুলি সাহস, করুণা এবং সত্য অন্বেষণের অবিচল প্রচেষ্টা বাস্তবায়নের জন্য প্রচেষ্টা চালাই। আসুন আমরা এমন একটি সমাজ গড়ার জন্য কাজ করি যেখানে জাতি, ধর্ম বা লিঙ্গ নির্বিশেষে প্রত্যেক ব্যক্তির সমৃদ্ধির সমান সুযোগ থাকবে। ধন্যবাদ।
সুহৃদ ও শুভাকাঙ্ক্ষী ছিলেন। তাকে লেখা পত্রে স্বামীজির কবিতার বাংলা তর্জমা করেছেন স্বামী ব্রহ্মচারী পূর্ণ চৈতন্য। কবিতাটির নাম ছিল Hold on yet a while brave heart. Brahmachari Purna Chaitanya কবিতাটির অনুবাদ করেছেন ধৈর্য ধরো কিছু কাল হে বীর হৃদয়। কবিতাটি পাঠ করছে দশম শ্রেণীর ছাত্রী অঞ্জনা নাথ।
ধৈর্য ধর কিছুকাল হে বীর হৃদয়। সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, যদি বা আকাশ হেরো বিষণ্ণ গম্ভীর, ধৈর্য ধর কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়।
শীত যায়, গ্রীষ্ম আসে তার পাছে পাছে, ঢেউ পড়ে ওঠে পুনঃ তারই সাথে সাথে। আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে, হ তবে ধীর স্থির বীর। জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি, জীবনের সুখচয় বৃথা ও চঞ্চল। লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মলিন, তবু চলো অন্ধকারে হে বীর হৃদয়, সবটুকু শক্তি সাথে লয়ে। কর্ম নষ্ট নাহি হবে, কোনো চেষ্টা হবে না বিফল। আশা হোক উন্মূলিত, শক্তি অস্তমিত, কোটি দেশ হতে তব জনমিবে উত্তর পুরুষ। ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, কল্যাণের নাহি বিলয়। জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে, তবুও তারাই হেথা হন কর্ণধার। জনগণ তাহাদের বোঝে বহু পরে। চাহিও না কারো পানে, ধীরে লয়ে চলো, সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা, সাথে তব ভগবান সর্বশক্তিমান। আশিস ঝরিয়া পড়ে তব শিরে, তুমি মহাপ্রাণ। সত্য হোক শিব হোক সকলই তোমার।
দিনটি ছিল আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের ছয় ফেব্রুয়ারি, মাঘী পূর্ণিমা তিথি। ইতিহাসের পাতা থেকে সেই দিনটিকে একটি নাটিকার মাধ্যমে আমরা রূপায়িত করতে চেয়েছি। আমাদের পরবর্তী নিবেদন নাটিকা পরম প্রাপ্তি, নিবেদনে বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর ছাত্রীরা।
প্রায় দেড়শো বছর আগের কথা। লৌহ পাবনী তরঙ্গায়িত ভাগীরথীর পূর্ব তীরে কলকাতা, পরাধীন ভারতের রাজধানী। অপর পারে সুরধুনির পশ্চিম তীরে শিল্পনগরী হাওড়া, কলকাতার ভগিনী সমান। এই হাওড়া শহরের ইতিহাসে এক অতীব গৌরবময় ক্ষণ আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ছয় ফেব্রুয়ারি রবিবার মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে স্বামী বিবেকানন্দ পদার্পণ করেছিলেন এই হাওড়া শহরের রামকৃষ্ণপুর ঘাটে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব পরমপ্রিয় গৃহভক্ত নবগোপাল ঘোষের গৃহে তিনি নিজ হস্তে ঠাকুরের পট প্রতিষ্ঠা করেন।
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, শ্রী মা ও স্বামী বিবেকানন্দের রাতুল চরণে হাওড়া দেশবন্ধু বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের বিনম্র নিবেদন নাটিকা পরম প্রাপ্তি। ঘটনা শুরু হচ্ছে আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের ছয় ফেব্রুয়ারি তারিখে বেলা আটটা নাগাদ রামকৃষ্ণপুর ঘাটে। ওই দেখুন, একদল বালক কেমন নির্মল আনন্দে ছোটাছুটি করে খেলা করছে।
ভাই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল,
দেখি কে আমাকে ধরতে পারে। আমি ঠিক ধরে ফেলবো।
জয় রামকৃষ্ণ দেব, জয় শ্রী রামকৃষ্ণ।
বলো জয় শ্রীরামকৃষ্ণ, জয় স্বামীজি।
ভাই, তোমরা এমন করে জয়ধ্বনি দিচ্ছ কেন?
তুমি এ অঞ্চলে নতুন এসেছো কিনা তাই জানো না। ওই যে দেখো বয়স্ক মানুষটি আসছেন, উনি নবগোপাল জ্যাঠামশাই। শ্রী রামকৃষ্ণ দেবের নামে জয়ধ্বনি করলেই উনি সানন্দে আমাদের বাতাসা দেন।
জানো ভাই, আমাদের জ্যাঠামশাই শ্রী রামকৃষ্ণ দেবকে নিজের চোখে দেখেছেন। ঠাকুর তাকে ভারী ভালোবাসতেন, তাই তো ঠাকুরের নাম করলে তিনি এত আনন্দ পান, ভালোবেসে আমাদের বাতাসা দেন, মিষ্টান্ন খাওয়ান।
বেশ মজা তো ভাই, শ্রী রামকৃষ্ণদেবের পূর্ণ নাম উচ্চারণ হয়, আবার মিষ্টান্নও খাওয়া হয়। বেশ, আমিও তবে জয়ধ্বনি দিই। জয় ঠাকুর,
জয় শ্রী রামকৃষ্ণ দেব,
জয় শ্রীরামকৃষ্ণ দেব। প্রাণ জুড়িয়ে গেল বাপধন, নামের কি মহিমা। তোরা আয় রে, তোদের একটু মিষ্টি খাওয়াই। এই নে, নে, দাও, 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 দাও। এই চল চল, আমরা এবার একটু ওদিকে যাই।
হ্যাঁ ভাই, চল চল।
আহা, আজ বড় আনন্দের দিন। আজ মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে আমার গৃহে স্বামীজি আসছেন। আমার ইষ্ট দেবতা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের অধিষ্ঠান হবে। বাদুর বাগানের বাড়ি ছেড়ে এ অঞ্চলে বাড়ি নির্মাণ করলাম শুধু স্থানটির নাম জেনে, রামকৃষ্ণপুর। কেউ বাড়ির ঠিকানা জানতে চাইলেও ঠাকুরের নাম উচ্চারণ হবে। আর আজ ভগবান স্বয়ং আসছেন ভক্তের গৃহে। সবই তার কৃপা, তার অসীম করুণা। এসেছো ভাই? তোমরা এবার এদিকটা একটু দেখে শুনে নাও, আমি বাকি ব্যবস্থাপত্র দেখে নিই, এখনই আসছি।
ওহে মুকুন্দ, তোমার কথাতে রামকৃষ্ণপুর ঘাটে তো এলাম, কিন্তু এই বিশেষ আয়োজন কেন তা তো বললে না।
শোনেননি হরিপদদা, আজ যে স্বামী বিবেকানন্দ আসছেন আমাদের এই রামকৃষ্ণপুরে, এই যে বাবু নবগোপাল ঘোষ কথা কয়ে গেলেন না, তার বাড়িতে। তিনি আবার আমার প্রতিবেশী। আহা, বাড়িটি আজ তিনি বড় যত্নে সাজিয়েছেন। মিঠে বাতাসে কেমন পথ পথ করে ধ্বজা উঠছে। সদর দরজা দেবদারু পাতায় যে কি চমৎকার সাজানো হয়েছে।
স্বামী বিবেকানন্দ, সেই বীর সন্ন্যাসী? শুনেছি লাহোর, জয়পুর, দিল্লিতে বাণী প্রচার করে এই মাঘের শুরুতেই তো তিনি কলকাতায় ফিরেছেন। সেই তেজস্বী সন্ন্যাসীকে আজ সচক্ষে দেখব, ভাবলেই আমার রোমাঞ্চ হচ্ছে।
জানেন বাবু নবগোপাল ঘোষের বাড়ির ঠাকুর ঘরটি শুনেছি মার্বেল পাথরে তৈরি। তার মাঝখানে পাথরের বেদিতে সিংহাসনের ওপর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পট স্থাপিত হবে। স্বামীজি সাগর পার সেই জার্মানির বার্লিন থেকে পোর্সিলেনে তৈরি পটখানি এনেছেন।
বাবু নবগোপাল কিন্তু এক আদর্শ গৃহস্থ। ঠাকুর বলেছেন না, ঈশ্বর লাভের জন্য সংসারে থেকে এক হাতে ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে আর এক হাতে কাজ করে যাবে। তিনি ঠিক সেই রকম।
ওহে জগদীশ, বলি তার গৃহিণীর কথাও তো শুনেছ। তার স্ত্রী নিস্তারিণী দেবীও ভারী ধর্মপ্রাণা, যাকে বলে আদর্শ সহধর্মিণী, স্বামীর ধর্মপথের সহায়।
যা বলেছ অক্ষয় দাদা, আমাদের পরম সৌভাগ্য তাঁদের পেয়েছি। নিত্য কত সাধু সন্ত আসেন তাদের বাড়িতে, আর আজ আসবেন স্বয়ং স্বামী বিবেকানন্দ।
দেখো দেখো, ওই তিনটি ডিঙি নৌকা এদিকের ঘাটেই আসছে না?
জয় শ্রীরামকৃষ্ণ দেব। স্বামীজি আসছেন, সঙ্গে মঠের সন্ন্যাসী ও গৃহী ভক্তগণ। দিনের কুটিরে আজ ঠাকুরের পট স্থাপিত হবে। বড় আনন্দ, আজ আমার বড় আনন্দের দিন।
স্বামীজি আলমবাজার মঠে ছিলেন না?
সেখানেই তো তাকে নিমন্ত্রণ করে এলাম। আজ তিনি আসছেন, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হবে। তবে আর কথা নয় ভাই, চলো চলো। জগদীশ, মুকুন্দ, শীঘ্র চলো ভাই, ঘাটে নৌকা লাগলো বলে। জয় শ্রীরামকৃষ্ণ।
স্বদেশ বিদেশ উছলি উঠেছে তোমার নবীন তন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র। নন্দিত ধরা মন্দির মাঝে ধর্মের ত্রক বান্ধ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ।
ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, মহামায় কি জয়, স্বামীজি মহারাজ কি জয়। আসুন আসুন স্বামীজি, কি সৌভাগ্য আমার।
প্রণাম নেবেন স্বামীজি।
বাহ, ভারী সুন্দর করে বাঁধানো তো ঘাটের সিঁড়িগুলি। ঘাটটির নামও আবার ঠাকুরের নামে, রামকৃষ্ণপুর।
দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে, ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে, শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে, মম মতিরাস্তাং তব।
পদকমলে।
বড় পুণ্য তিথি আজ নবগোপাল, তোমার গৃহে ঠাকুরের অধিষ্ঠান হবে। দেখো ভাই প্রকাশানন্দ, ঠাকুরের মঠ নির্মাণের কথা ভেবেছিলাম। সারা বিশ্বে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঠাকুরের চিন্তাকে ছড়িয়ে দিতে হবে। তরুণ সন্ন্যাসীদের বসবাস, শিক্ষাদানের স্থান প্রয়োজন। মঠের জমি কেনার বিষয়ে এই চার তারিখ গত শুক্রবারই একটা নিশ্চিত ব্যবস্থা হয়েছে। আজ বড় নিশ্চিন্ত লাগছে। শরৎ, আমাকে মৃদঙ্গটা দাও।
আজ্ঞে স্বামীজি।
চলো ভাই নবগোপাল, এবার তোমার গৃহের পথ দেখাও।
আমার গৃহে আজ আপনার পদধূলি পড়বে। ঠাকুরের কি অপার করুণা। আসুন স্বামীজি।
দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছ আলো করে, কে রে ওরে দিগম্বর এসেছ কুটির ঘরে। দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছ আলো করে।
স্বামীজি, দয়া করে একটু অপেক্ষা করুন। এটি শ্রীযুক্ত রামলাল ডাক্তারবাবুর বাড়ি, তাকেও আমাদের সঙ্গে ডেকে নিই।
ডাকতে হবে না ভাই, স্বয়ং ঠাকুর আজ ডাক দিয়েছেন, আমি প্রস্তুত হয়েই আছি। প্রণাম স্বামীজি।
আজি প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম, গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম, নাম সুধা পানে রহ মত্ত অবিরাম।
দিনের এই কুটির স্বামীজি, অনুগ্রহ করে ভিতরে আসুন।
সামনের দুয়ারে পূর্ণ ঘট, দ্বার ও পার্শ্বে কদলী বৃক্ষ, আম্রপত্র, পুষ্পমালা। ভবনটিকে ভারী সুন্দর করে সাজিয়েছ নবগোপাল।
সবই তার প্রসাদ স্বামীজি। ঠাকুর ঘরটি এইদিকে, দয়া করে চলুন। ব্রহ্মচারীগণ, ভক্তগণ, আপনারাও আসুন। এমন শুভ দিনে কেউ গৃহদ্বার থেকে ফিরে যাবেন না। আসুন।
বেশ সুন্দর আয়োজন, কোনো অঙ্গে কোনো ত্রুটি হয়নি। ঠাকুর দেখছি এখানে ভালোই থাকবেন।
স্বামীজি, ইনি আমার ধর্মপত্নী নিস্তারিণী দেবী।
সর্বাঙ্গ সুন্দর আয়োজন, ভারী প্রীতিকর, তোমাদের মঙ্গল হোক।
ঠাকুরের সেবায় আমার যেরূপ আগ্রহ, উনিও সেরূপ আগ্রহী।
আমাদের সাধ্য কি যে ঠাকুরের সেবাধিকার লাভ করি? সামান্য ঘর, সামান্য অর্থ, আপনি আজ নিজের কৃপা করে ঠাকুরকে প্রতিষ্ঠিত করে আমাদের ধন্য করুন।
তোমাদের ঠাকুর তো এমন মার্বেল পাথর মোড়া ঘরে চোদ্দ পুরুষে বাস করেননি, সেই পাড়া গেঁয়ে খোড়ো ঘরে জন্ম, যেন তেন করে দিন কাটিয়ে গেছে। এখানে এমন উত্তম সেবায় যদি তিনি না থাকেন তো আর কোথায় থাকবেন?
তাড়াতাড়ি চলো রাঙাবো, বেলা হয়েই গেল। নিস্তারিণী দিদি সেই কখন পুজোর জন্য ডেকে গেছে।
এই তো এসে গেছি। কি ভাগ্যে এখনো পূজা শুরু হয়নি? হ্যাঁ গা গোপালের মা, এর মধ্যে কোনজন স্বামীজি? দুজনেই তো গেরুয়া বাস পড়েছে।
তাকিয়ে দেখো রাঙাবো, যিনি উন্নত মস্তক, চোখ দুটি পদ্মের পাপড়ির মতো, মুখে দীপ্তি ও প্রসন্নতা মিলেমিশে আছে, তিনিই তো স্বামীজি।
এবার চিনেছি, কিন্তু তুমি কেমন করে জানলে?
উনি স্বামীজির কথা এত বলেন, মনে হয় যেন তাকে কতবার দেখেছি। জীবন আজ সার্থক হলো রাঙাবো।
আমাদের প্রণাম নিন স্বামীজি।
তোমাদের কল্যাণ হোক। আর বিলম্ব নয়, ঠাকুরের আবাহনের সময় পার হয়ে যাচ্ছে। ভাই প্রকাশানন্দ, তুমি মন্ত্রাদি বলতে থাকবে।
যদি কোনো দিন তোমার চরণ দুটি তোমার কৃপাতে আমি ধরিতে গো পাই, ছাড়িব না সে চরণ, মানিব না বাধা কোনো, হৃদয় মাঝারে তারে লুকাবো গো তাই। যদি কোনো দিন তোমার চরণ দুটি তোমার কৃপাতে আমি ধরিতে গো পাই।
পূজা শেষ হলো। মায়েরা এবার শঙ্খ বাজান। স্বামীজি, আপনার নির্দেশে তো পূজা করলাম, কিন্তু প্রণাম মন্ত্র কি হবে?
ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ।
এই যে প্রণাম মন্ত্র স্বামীজি এখনই রচনা করলেন, দেখবেন বিপিন দাদা একদিন
দেশে বিদেশে ঘরে ঘরে মানুষের মুখে মুখে এই মন্ত্র ফিরে। কি ভাগ্য আমাদের, এমন দিনটিতে এখানে উপস্থিত থাকতে পারলাম। শরৎ ভাই, তুমি সবটা লিখে রেখো, মানুষ যুগে যুগে স্বামীজির কথা জানতে পারবে।
আজকের দিনের কথা আমি লিখে রাখবো। ইতিহাসের এক অতি পুণ্যক্ষণ আজ।
শরৎ,
আজ্ঞে স্বামীজি।
ঠাকুরকে একটি গান শোনাবি না? ঠাকুর যে বড় গান ভালোবাসেন।
এই যে আমার পরম সৌভাগ্য।
জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো আমার মন, জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো আমার মন। যুগ অবতার যিনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ, যুগ অবতার যিনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো আমার মন, জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো আমার মন।
ঠাকুরের মায়ের নামে সংকল্প করে আজ পুজো শুরু করলাম। নবগোপাল, তোমার গৃহে আজ এক নব সূচনা হলো।
মানব জীবন সার্থক হলো স্বামীজি। এবার একটু আহারাদি করুন, যৎসামান্য ব্যবস্থা, অনুগ্রহ করে চলুন। ব্রহ্মচারীগণ, ভক্তদল, আপনারাও চলুন। এমন আনন্দের দিনে আমার গৃহে একটু অন্ন গ্রহণ করবেন।
ভারী সুস্বাদু রান্না, চমৎকার আয়োজন।
সত্যি ভারী তৃপ্তি করে খেয়েছি, দিনটি বড় ভালো কাটলো।
গিন্নিমা কি সুন্দর করে পরিবেশন করলেন, কি চমৎকার রান্না। নবগোপাল বাবুর আতিথেয়তার তুলনা নেই।
নবগোপাল, আজ বৌদিদির কাছে আবদার করে রাম পাখির মাংস খাওয়া গেল। তার হাতের সব ব্যঞ্জনই অনবদ্য।
স্বামীজি, তবু যদি কোনো ত্রুটি ঘটে থাকে মার্জনা করবেন।
এটি গ্রহণ করুন বৌদিদি, আপনার আতিথেয়তায় আমি অভিভূত। ক্ষেত্রীর মহারাজা আমার পরম শুভাকাঙ্ক্ষী অজিত সিংহের অনুরোধেই আমি এই পাগড়ি ধারণ করেছিলাম। আমি সর্বত্যাগী সন্ন্যাসী। ঠাকুরের পরম সেবিকাকে আমি এই উষ্ণীষটি প্রদান করলাম।
স্বামীজি, এমন পুরস্কার, সামান্য নারীর প্রতি এত কৃপা। আপনার এই উষ্ণীষ আমি যথাযোগ্য মর্যাদায় রক্ষা করব।
ভাই নবগোপাল, তোমার গৃহ আজ এক তীর্থক্ষেত্রে পরিণত হলো। তুমি দেখো, এই দিনটির কথা ইতিহাসে চিরকাল সোনার অক্ষরে লেখা থাকবে।
সবই ঠাকুরের লীলা আর স্বামীজির অপার করুণা ভাই।
মানব জীবন আজ সার্থক হলো। জয় ঠাকুর, জয় স্বামীজি।
তোমাদের সকলের কল্যাণ হোক।
मूर्तमहेश्वरमुज्ज्वलभास्करम् इष्टममरनरवन्द्यं वन्दे वेदतनुमुचितगर्हित काञ्चनकामिनि बान्धम्। मूर्तमहेश्वरमुज्ज्वलभास्करम् इष्टममरनरवन्द्यम् इष्टममरनरवन्द्यम् इष्टममरनरवन्द्यम्।